কাজের জন্য আমার প্রায় দিন যেতে হয় বাইরে, আর বাইরে গেলেই তো আমার খিদে পেয়ে যায়। তাই দেরি না করে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমার পছন্দের মতো খাবার আমি অর্ডার করলাম আর বললাম এখানে বসার জায়গা কোথায় আছে? আমাকে বললো সিঁড়ি দিয়ে উপরে উঠে যাও। সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে উঠে দেখলাম রেস্টুরেন্টটা সত্যি খুব সুন্দর, রেস্টুরেন্টটা একদম ফাঁকা। তাই আমি দাঁড়িয়ে বসে কয়েকটা ফটো তুলে নিলাম। আর খাবারটা অর্ডার দিয়ে দেওয়ার পর খাবারটা আমার টেবিলে চলে আসলো। আর খাবারটা কিন্তু সত্যি খুব কম টাকায়, আর কম টাকায় দেখো কতগুলো খাবার দিয়েছে। আর খাবারও গরম গরম ছিল, আর গরম গরম খেতে কার না ভালো লাগে। আর দেখো এখানে খাবারের টেস্ট কিন্তু খুব সুন্দর, খাবারও কিন্তু খুব সুন্দর বানায়। তোমরা ভাবছো রেস্টুরেন্টটা কোথায়? রেস্টুরেন্টটা খুব দূরে না, রেস্টুরেন্টটা হচ্ছে সোনারপুর থেকে যেতে হবে তোমার গ্রিন পার্ক। গ্রিন পার্কের একটু আগে তুমি নামবে, বা হাতে দেখবে একটা রেস্টুরেন্ট আছে। আর রেস্টুরেন্টে অর্ডার করার পরে তোমাকে বলবে উপরে উঠে বসতে। আর উপরে কিন্তু একদম ফাঁকা ফাঁকা, জায়গাটা কিন্তু খুব সুন্দর। তারপর দেখো আমার খাবার খাওয়া হয়ে গেল, আমিও সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, তোমরাও কিন্তু রেস্টুরেন্টে চলে যেও।